নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। শিক্ষাক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর উন্নয়নমূলক কাজ করে চলেছে। বিভিন্ন বিদ্যায়তী প্রকল্প ভবিষ্যতে রাজ্যের রেজাল্ট ওরিয়েন্টেড সাফল্য দেবে বললেন মুখ্যমন্ত্রী Manik Saha. শিক্ষা দপ্তর পড়ুয়াদের পাশে রয়েছে বলেও এদিন আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। দলবাজি করা হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সরকারি সহায়তার ক্ষেত্রে, বৈষম্যের শিকার হচ্ছেন ক্ষতিগ্রস্তরা। দলমতের ঊর্ধ্বে থেকে ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণের দাবি জানালেন বাম নেতৃত্ব। এদিন বিলোনিয়া সিপিএম মহকুমা কার্যালয় থেকে বেলা বারোটা নাগাদ একটি মিছিল বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে এক নম্বর টিলাতে সিপিএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় সভা। উপস্থিত ছিলেন সিপিএম বিলোনিয়া মহকুমা কমিটির কমিটির সম্পাদক তাপস দত্ত, তপশিলি জাতি মোর্চা রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস এবং ক্ষেত মজুর ইউনিয়নের নেতা বামপন্থী বিধায়ক দীপঙ্কর সেন। সোমবার নিজ বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান কর্মসূচির সূচনা করলেন মন্ত্রী টিঙ্কু রায়। এই অভিযানে বর্তমান সদস্য পদগুলি পুনর্নবীকরণ করা সহ নতুন সদস্যদের তালিকাভুক্ত করা হয়। বুধবার পর্যন্ত এই ধারাবাহিক সদস্যপদ গ্রহণের মেগা অভিযান চলবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি কমিটির সদস্য বিমল কর, চণ্ডীপুর যুব মোর্চার সভাপতি বাবলু দেব সহ অন্যান্য নেতৃত্ব এবং সাধারণ কর্মী সমর্থকরা। নিজের জুম খেতে চাষ করার সময় ভাল্লুকের আক্রমণে গুরুতর আহত এক যুবক বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসা চলছে তার। আহত যুবকের নাম প্রমিত কুমার রিয়াং। ভাল্লুকের আক্রমণে ওই যুবকের মুখের অনেকটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। লেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিং এবং এই পার্কিং এর জেরে হয়রানির শিকার ব্যবসায়ী এবং স্থানীয়রা। প্রতিবাদ করলে কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী পিনাকি ঠাকুরতা সহ টমটম চালকদের মারধর করেন বলে অভিযোগ। এরই প্রতিবাদে সোমবার শান্তিপাড়া এলাকায় টমটম চালক, ব্যবসায়ী এবং স্থানীয়রা ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে আগরতলা খোয়াই একশো আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনাস্থলে মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ সহ লেফুঙ্গা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। গত সতেরোই সেপ্টেম্বর থেকে সমগ্র দেশ এবং রাজ্য জুড়ে শুরু হয়েছে স্বচ্ছতা হি সেবা দু হাজার চব্বিশ প্রকল্পের বিভিন্ন কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে সিপাহী জেলা প্রশাসন এবং জেলা তথ্য সংস্কৃতি কার্যালয়ের উদ্যোগে উক্ত কর্মসূচির অঙ্গ হিসেবে শুরু হয়েছে স্বচ্ছতার ওপর সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে পথনাটক এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সরকারের মুখাপেক্ষী না থেকে নিজেদের এলাকায় স্বচ্ছতায় নিজেদেরই এগিয়ে আসার আহ্বান জানান মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক তুহিন আইস।
ভয়াবহ অগ্নিকাণ্ডে খোয়াই শহরের বিপিসি পাড়ার বাসিন্দা রজত চৌধুরীর বসত বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হল। প্রাথমিকভাবে অগ্নি নির্বাপক সংস্থার কর্মীরা মনে করছেন শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে চারটি বসত বাড়ি সহ সমস্ত আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। দমকলে দুটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমবাসা ইকো পার্কে উদ্বোধন হলো ফার্নারিয়াম, অর্কিডারিয়াম এবং সংস্কারকৃত তিনটি লগ হাট। উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অনিমেষ দেব বর্মা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক পরিমল দেব বর্মা, আমবাসা পুর পরিষদের চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ অন্যান্যরা। ফার্নারিয়াম এবং অর্কিডারিয়ামের উদ্বোধনের ফলে স্বাভাবিকভাবেই উপকৃত হবে এলাকার ছাত্রছাত্রীরা। এডিসি এলাকার গ্রামীণ মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে না, নিয়মিত পঞ্চায়েত অফিসে অফিস খোলা হয় না, তাই জনজাতি অংশের মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। উত্তর ত্রিপুরা জেলা সাতান্ন যুবরাজপুর বিধানসভা কেন্দ্রের জৈথাং এডিসি ভিলেজে এমন অভিযোগ তুলেছিল তিপ্রা মথা নেতৃত্ব। এই অভিযোগ তুলে গত বিশে সেপ্টেম্বর ভুল তথ্য দিয়ে একটি সংবাদ পরিবেশন করানো হয়েছিল বলে দাবি করে মথা। সোমবার যৌথ বৈঠকের মাধ্যমে অভিযোগ প্রত্যাখ্যান করল বিজেপি এবং মথা। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আরজিকর কাণ্ডের শুনানি। আগামী শুক্রবার মামলাটি শুনানি হওয়ার কথা ছিল শীর্ষ আদালতে, কিন্তু ওই দিন মামলাটি শুনছেন না প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। তার পরিবর্তে আগামী পয়লা অক্টোবর মামলাটি শুনানি হবে, এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। আরজিকর কাণ্ডে এবার পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করল সিবিআই। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ তিনি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে গিয়ে পৌঁছন। যদিও সাংবাদিকদের প্রশ্নের জবাবে তলবের বিষয়টি এড়িয়ে জানান তার নিজের কিছু নথি দেওয়ার আছে, তাই সিবিআই এর কাছে সময় চেয়েছিলেন। আজ সেসব নথি নিয়েই তিনি এসেছেন। মৃতার বাড়ি তাঁরই বিধানসভা এলাকায়, ফলে বিধায়ককে তলবের বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। চাইল্ড পর্নোগ্রাফি বা শিশুদের যৌনতার ভিডিও দেখা নিয়ে বড় রায় দিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ, এই ধরনের ভিডিও দেখলে বা ডাউনলোড করলে পক্সো আইনের আওতায় শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। শিশুদের ওপর যৌন নির্যাতন রোখার লক্ষ্যে সোমবার মাদ্রাজ হাইকোর্টের রায় খারিজ করে এমনটাই নির্দেশ দেয় শীর্ষ আদালত।
ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে চলতে থাকা যুদ্ধের মাঝেই রবিবার প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই সাক্ষাতে গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করার পাশাপাশি আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার পক্ষে সওয়াল করলেন তিনি। সূত্রের খবর, এই দ্বিপাক্ষিক বৈঠকে গাজা ইসরায়েল যুদ্ধ থামাতে ভারতকে মধ্যস্থতাকারীর ভূমিকা পালনের আবেদন জানিয়েছেন আব্বাস। আমাদের ফাইভ জি মার্কেট আমেরিকার থেকেও বড়, এবার দেশীয় প্রযুক্তিতে সিক্স জি পরিষেবা শুরু করতে চার্জ করছে দেশ। আমরা আর কারো অনুগামী হব না, বরং প্রযুক্তি বিশ্বকে নেতৃত্ব দেবে ভারত। রবিবার নিউ ইয়র্কে প্রবাসী ভারতীয়দের সঙ্গে একটি অনুষ্ঠানে এমনটাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিয়ে ভারতের সঙ্গে বৈঠক নেপালের প্রধানমন্ত্রী ওলির। সূত্রের খবর, চীন এবং বাংলাদেশ নিয়ে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে কথা হয়েছে। ভারতপন্থী ওলির সঙ্গে নেপালে বিনিয়োগ নিয়েও কথা হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মেশানোর অভিযোগকে ঘিরে উত্তাল জাতীয় রাজনীতি। এই বিতর্কের মাঝেই এবার বৃন্দাবন এবং মথুরার প্রসাদকে ঘিরে উঠল গুরুতর অভিযোগ। সমাজবাদী পার্টির সাংসদ ডিম্পল যাদব অভিযোগ করেন, বৃন্দাবনে প্রসাদ হিসেবে সাধারণ মানুষ যেসব খাবার খাচ্ছেন গুণগত মান তার ঠিক নেই। গোটা ঘটনায় বিজেপি সরকারের দিকে অভিযোগের আঙুল তুলেছেন ডিম্পল। দাবি করেছেন এইসব প্রসাদের নমুনা সংগ্রহ করা উচিত। দিল্লির মুখ্যমন্ত্রীর দপ্তরে অরবিন্দ কেজরিওয়ালের চেয়ার ফাঁকা রাখলেন আতিশী। রাজধানীর নয়া মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিলেন, রামায়ণের ভরতের আদর্শ মেনেই আগামী চার মাস দিল্লিকে পরিচালনা করবেন তিনি। উল্লেখ্য, গত শনিবার দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন আতিশী মার্লেনা। উচ্চ প্রাথমিকের দু হাজার ষোলো সালের মেধা তালিকা প্রকাশের বিজ্ঞপ্তি দিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। সোমবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আগামী বুধবার পঁচিশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে মেধা তালিকা। দশ শতাংশ আসন সংরক্ষিত রাখা হবে অস্থায়ী শিক্ষকদের জন্য। বাকি পদে নিয়োগের মেধা তালিকা প্রকাশ করা হবে। যদিও চাকরি প্রার্থীদের দাবি, শুধু মেধা তালিকা প্রকাশ করলে হবে না, নিয়োগ প্রক্রিয়াও শীঘ্র শুরু করতে হবে। দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা শুনানিতে পশ্চিমবঙ্গ সরকারকে বিঁধলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অনুদানের অর্থ নিয়ে প্রধান বিচারপতি বলেন, পুজোয় পঁচাশি হাজার টাকা কিছুই নয়। তার কথায় ওই টাকা সম্ভবত ক্লাব সদস্যদের কাজে লাগতে পারে।
পশ্চিমবঙ্গে পেঁয়াজের দাম নিয়ে দুর্নীতির অভিযোগ তুলল বিজেপি। পেঁয়াজের দাম বৃদ্ধি নিয়ে দুর্নীতি হচ্ছে অভিযোগ তুলে কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রী প্রহ্লাদ যোশীকে চিঠি দিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তার বক্তব্য, ওই খাদ্যপণ্যের দাম নিত্যদিন বেড়েই চলেছে। রবিবার কেন্দ্রীয় মন্ত্রীকে পাঠানো চিঠিতে পেঁয়াজের দামে দুর্নীতি তদন্তের দাবি জানান পুরুলিয়ার সাংসদ। তার কথায়, এটি মমতার পেঁয়াজ দুর্নীতি তদন্ত করা উচিত। দু হাজার ছাব্বিশ সালে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ না হলে আর ভোটের প্রচারে দেখা যাবে না তাকে। রবিবার বন্যা বিধ্বস্ত ঘাটালে গিয়ে ঘোষণা করলেন তিনবারের তৃণমূল সাংসদ দীপক অধিকারী। তিনি জানিয়ে দেন, ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। সাংসদের ওই ঘোষণার পর কটাক্ষ শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেছেন, আজ রবিবার ছুটির দিনে শুটিং নেই, তাই ঘাটালে শুটিং করতে গিয়েছিলেন দেব। তৃণমূল সাংসদকে রাজধর্ম পালনের পরামর্শ দেন নন্দীগ্রামের বিধায়ক। রাজস্থানের দৌসা জেলার এক্সপ্রেসওয়েতে বিশাল গর্ত, আর তার জন্য নাকি দায়ী ইঁদুর। সংবাদ মাধ্যমে এমন বেফাঁস বিবৃতি দেওয়ায় চাকরি থেকে বরখাস্ত হলেন এক ব্যক্তি। দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে প্রকল্পের রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপক বলে দাবি করা একজন কর্মচারীর এই বক্তব্যের ফলে হইচই পড়ে সংশ্লিষ্ট মহলে। এক্সপ্রেসওয়েটি নির্মাণকারী সংস্থা এই কর্মীকে চাকরি থেকে ছাঁটাই করে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। গত কয়েকদিন ধরে যে জল্পনা শুরু হয়েছে সোমবার তাই সত্য হলো। দু হাজার পঁচিশ সালে অস্কার মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করবে কিরণ রাও পরিচালিত ছবি লাপাতা লেডিজ। সোমবার ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফে একটি বিবৃতি প্রকাশ করে এই খবর জানানো হয়েছে। পরপর দুবার অলিম্পিক্স থেকে পদক পেলেও প্যারিস থেকে খালি হাতে ফিরতে হয়েছে পিভি সিন্ধুকে। ভাগ্য বদলানোর আশায় কোচ বদলে ফেললেন তিনি। এবার থেকে প্রশিক্ষণ নেবেন অনুপ শ্রীধরের কাছে। আপাতত দুটি প্রতিযোগিতায় ট্রায়ালের ভিত্তিতে প্রশিক্ষণ নেবেন তিনি। ধর্মনগর ডিএনভি রোডে শ্যামসুন্দর জুয়েলার্সের নতুন শাখার উদ্বোধন হলো সোমবার। রামকৃষ্ণ সেবাশ্রমের মহারাজদের হাতে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন আগরতলা মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী শুভকালানন্দজি মহারাজ, রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান এস সি দাস, ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন সহ প্রতিষ্ঠানের কর্ণধার রূপক সাহা প্রমুখ। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।